মানা ওটা কি খাচ্ছ?
কটল।
কি?
কটল।
সৌরভ কালকে পালিয়ে এসছে, বুঝেছিস? সৌরভ কালকে পালিয়ে এসছে, ওকে রেখে দিয়ে। তোরা পালিয়ে এসছিস রে? মানা তুমি এই জঙ্গলে কি করতে এসছো?
এই তো আমি কাঠ কাটতে এসেছি।
তুমি কাঠ কাটতে এসছো?
হ্যাঁ,
কই দেখি জঙ্গলটা একটু দেখি, দেখি কত বড় জঙ্গল।
এই তো।
মানা তুমি এখানে কি করছো?
আমি টং করে খেলা করছি।
তুমি জঙ্গলে খেলা করছো?
হ্যাঁ
কই দেখি জঙ্গলটা দেখি, কি জঙ্গল বলো তো এটা?
হ্যাঁ
সুন্দরবনের জঙ্গল।
হ্যাঁ।
দেখা
না না, মাসি ডাকতেছে ফটো তোলার জন্য। কই দেখি।
মানিক তুমি এখানে কি করছো?
আমি কাছে আপাতি বুনে।
মানা কোথা থেকে নামছো তুমি?
এখান থেকে নামছি।
এখান থেকে নামছো?
হ্যাঁ,
নেমে কোথায় যাচ্ছ তুমি?
ওখানটায়
ওই জঙ্গলে? আচ্ছা যাও। তুমি কাদায় যাচ্ছ? আচ্ছা যাও, জঙ্গল ঘুরে এসো। মানে এখান দাঁড়িয়ে কি দেখছো?
ওই গলাটা।
ও ঘোড়া দেখছো?
হ্যাঁ
হ্যাঁ এখানে দুটো দুটো ঘোড়া তো।
হ্যাঁ
একটা ঘোড়া নিয়ে আমরা চলে যাওয়া হবে?
হ্যাঁ, এইটা
কোনটা নেবে বলো? চলো নিয়ে চলে যাই, চলো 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 চলো।
উঠে ফুল এনেছি।
তুমি পুজোর জন্য ফুল নিয়ে এসছো?
হ্যাঁ
কই দেখি কি ফুল নিয়ে এসছো। এটা তো মোচা, এটা পুজো হয় না, এটা দিয়ে রান্না করে খেতে হয়। চলো এটা আজকে আমরা রান্না করে খাওয়া হবে। হ্যাঁ চলো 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 চলো। এ মানা ওখানে বসে কি করছো?
হ্যাঁ, খেলা করছি।
খুব গরম পড়েছে না বাইরে, ওই জন্য তোমার জন্য একটা ফুটি এনেছি, নাও খেয়ে নাও। রেডি করে এনেছি, খেয়ে নাও।
এটার মধ্যে তো কিচ্ছু নেই।
আছে, ভালো করে খেয়ে দেখো।
এটার মধ্যে তো কিচ্ছু নেই।
কিছু নেই?
না,
উল্লু বানায়া ভারী মজা আয়া।
ফুল বানাচ্ছ,
পালে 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 পালে। মানা এখানে কি করছো?
নাচ করছি।
তুমি নাচ করছো?
হ্যাঁ
এই গরম পড়েছে নাচ করছো?
হ্যাঁ,
ওই জন্য তোমার জন্য একটা ফুটি এনেছে, আমি না খেয়ে নাও, ফুটিটা খেয়ে নাও।
এটা তো খালি,
খালি না, দেখো আছে, ওর মধ্যে আছে,
এটা তো খালি।
কিছু নেই।
না,
তোমাকে উল্লু বানায়া ভারী মজা আয়া।
আমাকে উল্লু বানাতো। দাঁড়া।
পালে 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 পালে।